বন্ধুরা, আজ আমি দানাদার বানাবো, তার জন্য এই পাঁচশো দুধ আমি ছানা কেটে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে ঢেলে দেবো কেটে। বন্ধুরা, এবার আমি দুধটা ঢেলে দেবো কড়াইতে। বন্ধুরা, ছানা কাটার জন্য এরকম একটা আমি পাতিলেবুর রস আমি নিয়ে নেব। বন্ধুরা, আমার এই দুধটা ফুটে উঠেছে। এবার আমি এই লেবু রসটা দিয়ে দেবো। এই লেবু রসের সাথে এটা আমি জলও মিক্সড করে নিয়েছি, লেবু রসটা এর সাথে দিয়ে দেবো। আর আস্তে আস্তে থাকবে। দেখুন বন্ধুরা, আমার কি সুন্দর ছানাটা কেটে গেছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ছানা কেটে গেছে। এই দেখুন, আমি এতে করে এবারে ছানাটা ছেঁকে নেব। বন্ধুরা, এবার আমি ছানাটা ঢেলে দেবো। গ্যাসটা বন্ধুরা, এই দেখুন কতটা ছানা হয়েছে, পাঁচশো দুধে অনেকটাই হয়েছে। এবার জল ঝরাতে দেবো পনেরো কুড়ি মিনিট মতো। বন্ধুরা, আমি এই ছানাটা ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবো, যাতে লেবুর টক ভাবটা না থাকে। ভালো করে আমি ঠান্ডা জলে ধুয়ে নেবো এখানে। বন্ধুরা, এই ছানাটা আমি থালায় ঢেলে নেবো। ধুয়ে নিয়েছি। এবারে এক চামচ সুজি, এক চামচ চিনি আর এক চামচ ময়দা আমি এর সাথে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো আমি। আর হাতের এই অংশটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো এইভাবে, এইভাবে এরকম ডলে ডলে।
মাখিয়ে বন্ধুরা, আমার এই যে মাখা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নেব। এই হাতে একটু ঘি মাখিয়ে নেবো, নিয়ে লেচিগুলো কেটে নেবো আমি। বন্ধুরা, আমি ঠিক এরকম করে গোল গোল করে সব তৈরি করে নেবো এইভাবে। এই দেখুন বন্ধুরা, সব আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। এবার একটা শিরা তৈরি করে নিই। বন্ধুরা, এই কাপের আমি এক কাপে চিনি দিয়ে দিলাম, আর জল আমি দু কাপ দেবো। এই দু কাপ। এই চিনি শিরাটা আমি ভালো করে তৈরি করে নেবো। এই এলাচ দুটো ফাটে আমি দিয়ে দিলাম এর সাথে, একটু সেন্ট হওয়ার জন্য। বন্ধুরা, আমার জলটা ফুটে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। চিনির শিরাটা হয়ে গেছে আমার। এবার আমি লো আঁচেতে পুরো আমি এটা তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, ফুটে আরো কি সুন্দর বড় বড় হয়েছে সব। এই দেখুন ফুটে আরো কি বড় বড় হয়ে গেছে। এই দেখুন কি বড় বড় হয়ে গেছে। আর বন্ধুরা, আমি গ্যাসটা হাই ফ্লেমে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এই যে রসটা পুরো গায়ে গায়ে হয়ে গেছে। হুম, এরা রসটা পুরো গায়ে গায়ে হয়ে গেছে।
আর গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, আমি এখান থেকে একটা করে তুলে নিয়ে এই চিনিতে আমি গড়িয়ে নেব। যেহেতু দানাদার চিনি মাখানো থাকে অনেক সময়, না তো ওই ওইভাবেও খাওয়াও যায়। এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব গড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর দানাদার। আপনারা খেতে ইচ্ছা করলে বাড়িতে এইভাবে ঠিক বানিয়ে খাবেন। কি দারুণ হয়েছে দেখুন।